যদি হতাম।
শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। ঠিক তাই শুরু হলো আমি যদি হতাম মিজানের সঙ্গে, এবং মিজান আপনার সঙ্গে থাকবে ঠিক বিকেল চারটা পর্যন্ত। এবং এখন ঘড়ির কাটার সময়টা বলছে তিনটা বেজে গেছে, আর তিনটা বেজে গেলেই যেটা হয় সেটা হচ্ছে মিজান আপনার সঙ্গে হাজির হয়ে যায় আমি যদি হতাম নিয়ে, আর আপনি জয়েন করে ফেলেন radio Shadhin ninety two point four F M. যারা যারা এই মুহূর্তে টিউন করেছেন সবাইকে জানাচ্ছি স্বাগত। এবং এই মুহূর্তে যেটা হয়েছে সেটা হচ্ছে আজকের এই তারিখটা, আজকের যে তারিখটা সেটা হচ্ছে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার। আজকের এই দিনটাতে যারা যারা জন্মগ্রহণ করেছেন সবাইকে জানাই শুভ জন্মদিন। আপনার জীবনটা খুব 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 বেশি সুন্দর হোক, মিজান সেই প্রত্যাশা করছে। এবং আজকে একজন স্পেশাল মানুষের জন্মদিন, ওয়ারফেস ব্যান্ডের যে ভোকালিস্ট ওনার নাম হচ্ছে পলাশ। তো আজকে হচ্ছে ওয়ারফেস ব্যান্ডের যে ভোকালিস্ট পলাশ ভাইয়ের জন্মদিন। পলাশ ভাইকে জানাই অনেক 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 জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন পলাশ ভাই। আপনি যে সমস্ত গানগুলো আমাদেরকে আসলে উপহার দিয়েছেন সেই গানগুলো মানে চিরকাল আসলে বেঁচে থাকবে আমাদের বুকের বাঁ পাশটাতে। অবাক ভালোবাসা, একটা দারুণ গান, তাই না? সব আলো নিভে যাক। না, এই মুহূর্তে আলো নেভাতে চায় না মিজান, যেটা করতে চাই সেটা হচ্ছে টপিকটা বলতে চাই। আজকে যে টপিকটা দিয়েছি সেটা হচ্ছে আমি যদি হতাম মাইন্ড রিডার তাহলে আসলে কার মাইন্ড রিড করতাম, তাহলে সেটাই মিজানকে জানাতে পারছেন আপনি। Facebook dot com slash radio Shadhin ninety two point four F M এই ঠিকানায় আসলেই দেখতে পারবেন একটা লাইভ চলছে, সেই লাইভের নিচে কমেন্ট সেকশনটা আপনার জন্য খোলা রয়েছে। আর যদি চান এস এম এস করবেন সেটাও পারছেন। আর এস লিখতে হবে শুরুতে, তারপর আপনার নাম লিখতে হবে, তারপর আপনার লোকেশন এবং তারপর টপিক নিয়ে, অথবা চাইলে আপনি অফ টপিকেও কথা বলতে পারছেন এবং পাঠাতে পারছেন double two zero one zero এই নাম্বারটাতে। আসলে আমার কথা যদি আমি বলি আজকের এই টপিকটা নিয়ে, মাইন্ড রিডিং নিয়ে যদি আমি বলি কিছু, তাহলে আমার কাছে মনে হয় আমার যদি এরকম একটা পাওয়ার থাকতো, আমিও যদি আসলে মাইন্ড রিড করতে পারতাম, তাহলে আমার কাছে মনে হয় আমি আমার কাছের যে মানুষগুলো আছে তাদের মাইন্ডটা আসলে রিড করতাম। সবার প্রথমে আমার যে কাছের বন্ধুগুলো আছে তাদের মাইন্ড আসলে রিড করতাম এবং সত্যিই দেখতাম যে সত্যি সত্যি কি এই মানুষগুলো আমাকে ভালোবাসে নাকি মুখে মুখে আসলে শুধুই বলে যাচ্ছে। একটা কবিতা আছে সালমান হাবিবের, খুব দারুণ লাগে আমার কাছে কবিতাটা, এবং সেই কবিতাটা কিছুটা এরকম যে মানুষ দেখতে ইচ্ছা হলে আমি যে মুখগুলো দেখতাম তাদের কেউ আসলে মানুষ ছিল না, একটা দীর্ঘ সময় পর গিয়ে বুঝলাম তাদের প্রত্যেকের মুখের উপর ছিল এক একটা লং লাস্টিং মাস্ক। আমার কাছে এরকম মনে হয় যে আমাদের চারপাশে আসলে এরকম অনেক মুখোশধারী মানুষ থাকে। তো যদি আমি মাইন্ড রিড করতে পারতাম সবার, তাহলে ওই যে কাছের মানুষ বা দূরের মানুষ বা সত্যিকারে আপন মানুষ চিনে নেওয়া যেত, তাই না? অ্যান্ড ইয়াস, ঠিক এই মুহূর্তে আপনার কথা শুনবে মিজান। আপনি যদি মাইন্ড রিড করতে পারেন তাহলে কার মাইন্ড সবার প্রথমে আপনি রিড করতেন? চাইলে মিজানকে সেটাই জানাতে পারছেন। আমাদের সাথে দেখতে পাচ্ছি যুক্ত হয়ে গেছেন ওয়ানজিনা আক্তার, বলেছেন মিজান যদি দেখা হয় তোমার সাথে, মিজান যদি দেখা হয় তোমার সাথে ঢাকার রাস্তার রাস্তায় বা গলির মোড়ে, বলো তো কেমন হবে, বলো তো কেমন হবে? উম কোনো এক রাস্তায় অথবা গলির মোড়ে যদি দেখা হয়ে যায় তোমার সঙ্গে সত্যি সত্যি, তাহলে তো সত্যি সত্যি আসলে দারুণ হবে। এবং এরকমটা আমার সঙ্গে একবার হয়েছে। হুট করে কোনো একটা, আমি হচ্ছে বইমেলায়, গত বছরের ঘটনা এটা, বইমেলাতে যাব এবং আমি হচ্ছে দোয়েল যে চত্বরটা আছে সেখানটাতে আমি বসে আছি এবং আমি বসে ফোনে কথা বলছি, একটু যেহেতু অনেক একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, সো ফোনে বসে বসে কথা বলছিলাম দোয়েল চত্বরের ওখানে। হুট করে একটা মেয়ে আসলো এবং বলতে লাগলো, আচ্ছা ভাই আপনি আরজে মিজান না? জি ভাই। অ্যান্ড তখন না আমি খুব ইয়া হয়ে গেলাম এবং ওই ওনার ওই মেয়েটার সাথে ওই মেয়েটার আম্মুও ছিল এবং ওই সময় বলতেছে যে আচ্ছা তুমি মিজান, তোমাকে আমার মেয়ে এভাবে শোনে পাগলের মতো। আমি বলছি, জি আন্টি। এবং তখন আসলে একটা অন্যরকমের ভালো লাগা কাজ করছিল, বাহ যদি আসলে তোমার সাথেও আইনজিন এরকম হুট করে কোনো এক মুড়ির মোড়ের গোলে, কি বলে গলির মোড়ে অথবা ঢাকার শহরের কোনো একটা রাস্তায় তোমার সঙ্গে দেখা হয়ে যায়, তাহলে আমার এরকমই ভালো লাগা কিন্তু কাজ করবে। নাইম শাকিলকে দেখতে পাচ্ছি, বলেছেন ব্যস্ততা ব্যস্ততার জন্য পুরোটা লাইভ দেখা হচ্ছে না, ইনশাল্লাহ কোনো একদিন সময় নিয়ে দেখা হবে। নাইম শাকিল, আপনি আজকে মনে হয় প্রথমবার আমাকে শুনছেন বা দেখছেন, সো স্বাগত জানাচ্ছি আপনাকে radio Shadhin ninety two point four F M এ। অনেক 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 ভালোবাসা আপনার জন্য, যেখানেই থাকুন ভালো থাকুন। আর টুটুল মামার ভাগ্নে বলেছেন মাইন্ড রিড মাইন্ড রিডার হলে সে চলে যেতে পারতো না এভাবে। ও হরে ও হরে, আপনি মানে বোঝাতে চেয়েছেন এটা আসলে যে মানুষগুলোকে আপনি আপন করেছিলেন, আপনি যদি মাইন্ড রিড করতে পারতেন তাহলে যে মানুষগুলো আসলে আপনাকে ছেড়ে চলে গেছে সেই মানুষগুলো আপনাকে ছেড়ে যেতে পারতো না, তার আগে হয়তো বা আপনি তাদেরকে ছেড়ে দিতেন, তাই না? বিষয়টা এরকম। ওকে, সামান্তা বলছেন আমি মিজান, আমি মাইন্ড রিড রিডার হলে দেখে আসতাম তোমার তোমার মনে আমার জন্য কতটুকু ভালোবাসা আছে। ও রে আয় হায়, মানে আমার মনে তোমার জন্য কতটুকু ভালোবাসা। দেখো আমি আসলে বারংবার একটা কথা বলি যে আমার মনে প্রত্যেকের জন্য সমান তালে সমান ভাগে ভালোবাসাটুকু ভাগ করা।
আনিকাকে দেখতে পাচ্ছি, বলেছেন লাঞ্চ করছো? এই যে আন্টির ছেলে, কেমন আছো তুমি? আমি তো বরাবর ভালো থাকি, ভালো থাকার চেষ্টাটা বরাবর করে যাই এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে মানুষটা ভালো থাকার চেষ্টা করে যায় সেই মানুষটা দিন শেষে ভালো থাকতে পারে আসলে। সামান্তা বলেছেন আমার মনে কে সামান্তা বলেছেন যে আমার মন কেউ পড়তে পারবে না। কেন কেন তোমার মন আসলে কেউ পড়তে পারবে না কেন, সেটাও আমাকে একটু জানাও। মাইন্ড রিডিং নিয়ে যদি কিছু বলতে চাই, আসলে এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার এবং মানে বৈজ্ঞানিকভাবে এখনো এটা আসলে প্রমাণিত না যে কারো মন আসলে পড়া যায়, কিন্তু মাইন্ড রিডিং আসলে করা যায়। এটা একটা সাইকোলজিক্যাল, একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। এবং কলকাতাতে আমি একটা নিউজ পড়ছিলাম আজকে, সেটা হচ্ছে বত্রিশ বছরের একজন মেয়ে, ওর নাম হচ্ছে সুনেহা, এবং ও হচ্ছে মাইন্ড রিড করতে পারে যে কারো। এবং ওর একটা ইন্টারভিউ পড়লাম যে মাইন্ড রিডিং আসলে কোনো সায়েন্স না, কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আপনি এখানটাতে পাবেন না, কিন্তু এটা একটা শিল্প। মাইন্ড রিডিং এটা একটা এক ধরনের শিল্প। সো এখানে যেটা হয় সেটা হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কথা বলার বাচনভঙ্গি, এই বিষয়গুলোকে একত্রিত করে দেন যারা আসলে মাইন্ড রিডিং করতে পারে তারা আসলে মাইন্ড আপনার মনের বা আপনার অনুভূতির যে খবরাখবর সেটা আসলে বুঝতে পারে। এনিওয়েজ, ঠিক এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছেন প্লিজ আপনাকে আমি রিকোয়েস্ট করব একটা ছোট্ট করে শেয়ার বাটনটাতে ক্লিক করে রাখবেন। এতে এতে করে যেটা হবে সেটা হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টে যে মানুষগুলো আছে তাদের কাছে আজকের এই লাইভটা পৌঁছে যাবে। So please hit the share button. তারপর আমাদের সাথে দেখতে পাচ্ছি আনিকা বলেছেন যে আমার কেউ একজন থাকুক, আমার কেউ একজন থাকুক, আমায় একটু বুঝুক, হাজারো মানুষের ভিড়ে হারিয়ে গেলে হন্য হয়ে খুঁজুক, আমার কেউ একজন থাকুক যে আমাকে বুঝবে, বোঝাবে, ভুল পথে গেলে শাসন করবে, দুষ্টু মিষ্টি ঝগড়া করবে কিন্তু কখনো ছেড়ে যাবে না। আমার কেউ একজন থাকুক যে আমাকে বিশ্বাস করবে, সম্মান করবে, গুরুত্ব দিবে, আমার যত্ন নিবে, অনেক বেশি ভালোবাসবে। আমার কেউ একজন থাকুক যে কখনো আমার বিশ্বাস ভাঙবে না। তারপরে যাকে মুক্ত পাখির মতো উড়াতে দিলেও অন্য ডালে বস বাসা বাঁধবে না। আমার কেউ একজন থাকুক যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, যার উপরে ভরসা করা যায়, যার কাছে মন খুলে সবকিছু শেয়ার করা যায়। আমার কেউ একজন থাকুক, তবে সে শুধু আমার থাকুক। আরে বাহ, এত সুন্দর করে কবিতা। এখন আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ যারা আমার লিসেনার্স তারা খুব করে এখন সুন্দর সুন্দর কবিতা লেখে। আমি আসলে কখনোই চাইনি যে আমার শোয়ের ভাইবটা আসলে কবিতার ভাইব হোক, কিন্তু আনফর্চুনেটলি আমি না চাইলেও কেমন করে যেন এই কবিতার ভাইবটা আমার শোয়ের মধ্যে ঢুকে যায়। এবং আমি কখনোই আসলে এরকমভাবে কবিতার ভাইবের এর আগে কখনো শো করা হয়নি, কিন্তু স্বাধীনে শো করার পর থেকে কেমন যেন একটা কবিতার ওই ভাইবটা আমার শোতে মানে চলে আসে, আমি জানি না কেন, বাট চলে আসছে। নওশিন আহমেদ রোদেলাকে দেখতে পাচ্ছি, লাঞ্চ করেছেন আন্টির ছেলে। হ্যাঁ, লাঞ্চ হয়ে গেছে। এই রোদেলা, welcome করছি তোমাকে radio Shadhin ninety two point four F M এ। রোদেলার কথা দেখে আমার মনে পড়লো যে আজকে কিন্তু আমাদের এই জাদুর শহর জাদুর নগরীতে রোদের দেখাটা আমরা পাচ্ছি না। আবহাওয়া অধিদপ্তর থেকে এরকমটাই বলেছে এবং আগামী দুদিন কুয়াশাচ্ছন্ন একটা ঢাকার শহর আমরা দেখতে পারবো, কুয়াশার চাদরে ঢাকা বা মোড়ানো যাই বলি না কেন। সো বুঝতেই পারছেন কুয়াশাময় দুদিন আমরা পাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছি ঈশিতা আক্তার আমাদের সাথে আছেন যুক্ত হয়ে। Welcome করছি ঈশিতা তোমাকে radio Shadhin ninety two point four F M and welcome করছি আমার শো আমি যদি হতামে। বলেছেন মাইন্ড রিডিং পুরোপুরি করা যায় না, তবে কিছুটা অনুমান করা যায়। এক্স্যাক্টলি, মাইন্ড রিডিং আসলে পুরোপুরি আপনি করতে পারবেন না, কিন্তু আপনার যে অনুভূতি, আপনার যে মনের ভেতরের কথা বা আপনার ভেতরে আসলে ঠিক এই মুহূর্তে কি চলছে, আপনি সেই কথাগুলো কিন্তু কিছুটা অনুভব করতে পারবেন, অনুমান করতে পারবেন। নওশিন আহমেদ রোদেলা আমাদের সাথে লাভ রিয়েক্ট দিয়েছে, তারপর বলেছে আমি যদি মাইন্ড রিডার হতাম তাহলে আপনার মাইন্ড রিড করতাম। আচ্ছা, আমার মাইন্ড রিড করে কি দেখতে চাইতে তুমি বলো তো? মানে সবাই আমার মাইন্ড রিড করতে চাইছো, কিন্তু আমার মাইন্ড রিড করে আসলে কি দেখতে চাও তোমরা? তারপর সামান্তা বলেছেন যে আজকের টপিক তোমার দেয়া। ও হো, আজকে আজকে টপিকটা আসলে আমার দেয়া না, আজকে টপিকটা দিয়েছে আমাদের একজন শ্রোতা, এবং যে শ্রোতা দিয়েছে তার নাম হচ্ছে সামান্তা। তারপর দেখতে পাচ্ছি মাইন্ড রিডার হবে কি মাইন্ড রিডার হতে হবে না, আমার অনুভূতি কেউ মূল্যায়ন করুক, কেউ আমাকে বুঝুক, এতটুকুই আমি চাই। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। কিন্তু মানে এই দিন শেষে কি ওই অনুভবটা তোমার ভেতর হয় যে তোমাকে আসলে কেউ বোঝে, তোমাকেও কেউ অনুভব করে, এই এই ফিলটা কি আসলে তোমার মধ্যে কখনো আসে? তারপর দেখতে পাচ্ছি আমাদের সাথে, okay fine, thank you so much, thank you so much. ওদিকটাতে S M S প্যানেলে দেখতে পাচ্ছি আমাদের সাথে ঠিক এই মুহূর্তে যুক্ত হয়ে গেছেন কে, লোডিং নিচ্ছে। Okay fine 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 fine. সম্রাটকে দেখতে পাচ্ছি আমাদের সাথে, অর্ণবের একটা গান শুনতে চেয়েছে। ঠিক আছে, আমি চেষ্টা করছি অর্ণবের যে কোনো একটা গান তোমার জন্য প্লে করে দেওয়ার জন্য। আনিকাকে দেখতে পাচ্ছি, বলেছেন আমি তো আমার শখের প্রিয় মানুষটার মাইন্ড রিড করতাম। কে তোমার সেই শখের মানুষ? এবং যদি এরকমটা দেখতে যে সেই শখের মানুষের মনে তোমার জন্য একটু আসলে ভালোবাসা নেই, তাহলে আসলে কি করতে? মন মন খুব খারাপ হতো, তাই না? দেখো, মাইন্ড রিড করার অনেকগুলো সুবিধা আছে, আবার অনেকগুলো অসুবিধা আছে।
এতে করে যেটা হয় সেটা হচ্ছে মাইন্ড যদি তুমি সত্যি সত্যি রিড করতে পারতে তাহলে তোমার আশেপাশে যে মানুষগুলো আছে কখনো কখনো সেই মানুষদের সাথে তোমার সম্পর্ক ভুল বোঝাবুঝি তৈরি হতো। কখনো কখনো তুমি যেটা দেখতে সেটা হচ্ছে কি বলে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে আমার কি বলে মাইন্ড বিগড়ে যাচ্ছে একটা কারণবশত, যাই হোক সেটা বলতে পারছি না। তারপর ওদিকটাতে দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কে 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 ওকে সামান্তা বলছেন তুমি আমাকে সব সবচেয়ে বেশি বোঝো, thank you so much এই যে আমাকে এভাবে প্রশংসা করার জন্য। কেউ যখন প্রশংসা করে আসলে ভালোই লাগে। ঠিক এই মুহূর্তে বিদায় নিতে হচ্ছে আমাকে, এবং বিদায় নিতে নিতে ছোট্ট একটা গল্প শেয়ার করব, এবং আপনাকে সেই গল্পটা শেয়ার করার আগে যেটা বলতে চাইবো সেটা হচ্ছে লাইফে একটা হলেও ভালো কাজ করুন প্রতিদিন, প্রতিদিন একটা হলেও ভালো কাজ করুন, এবং ছোট্ট ছোট্ট আপনার ভালো কাজগুলো আপনার জীবনে খুব বড় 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 ইম্প্যাক্ট ফেলবে। একটা ছোট্ট গল্প শেয়ার করি। গল্পটা এরকম যে একবার একটা অফিসে যেটা হয়েছে সেটা হচ্ছে তারা হচ্ছে মাছ বিক্রি করতো, এবং স্টোরেজের ভেতরে, কোল্ড স্টোরেজের ভেতরে যেটা হয়েছে সেটা হচ্ছে একদিন একটা লোক আটকা পড়ে গেছে, সবাই তাকে বন্ধ করে, আমরা ছুটির ঘন্টা যে মুভিটা সেটাও সবাই দেখেছি, কিছুটা সেই রকম ছুটির ঘন্টা মুভির মতোই গল্পটা। সেখানটাতে যেটা হয় সেটা হচ্ছে সেই ছেলেটা আসলে বন্ধ হয়ে থাকে ওই ওই স্টোরেজের মধ্যে, এবং একটু পর পর সে আসলে বুঝতে লাগলো একটু পর যে সে আসলে বেঁচে থাকার কোনো সম্ভাবনা ঠিক তার ভেতরে ঠিক এই মুহূর্তে নেই, কারণ সময় যত বাড়তে থাকবে তার জীবনের আয়ু তত আসলে ফুরিয়ে আসতে শুরু করেছে, ঠান্ডা একটা সময় সে হিম হয়ে মরে যাবে, এরকম একটা অবস্থায় সে পড়ে গিয়েছে। ঠিক সেই সময়টাতে সে দেখতে পারলো কেউ একজন আসছে এবং সে শব্দ শুনতে পারলো, এবং শব্দ সে বুঝলো এখন কারো তো আসার কথা না, সবাই তো অফিস থেকে চলে গিয়েছে। ঠিক সেই সময়টাতে সে দেখলো যে তার ওই কোল্ড স্টোরেজের দরজাটা খুললো হচ্ছে তার যে অফিসের সিকিউরিটি গার্ডটা ছিল উনি, এবং বলল, তখন ওই ছেলেটা সিকিউরিটি গার্ডকে বললো, আচ্ছা চাচা আপনার তো এই সময় আসার কথা ছিল না। বললো, বাবা এই যে এত বছর এখানে চাকরি করছি, কেউ কখনো আমাকে অফিসে ঢোকার সময় গুড মর্নিং বলে না, অফিস থেকে বের হওয়ার সময় গুড ইভিনিং বলে না, একমাত্র তুমি ছাড়া। আজকে তুমি আমাকে গুড মর্নিংটা বলেছো কিন্তু গুড ইভিনিংটা বলনি, এই জন্য ভাবলাম হয়তোবা তুমি ভেতরে আটকা পড়ে গিয়েছো। গল্পটা থেকে আসলে আমরা এতটুকুই বুঝি যে আপনার ছোট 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 ভালো কাজ আপনার জীবনে খুব বড় রকমের ইম্প্যাক্ট ফেলতে পারে। সো জীবনে এরকম ছোট ছোট কাজ করুন এবং নিজে ভালো থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি পাশের যে মানুষগুলো আছে তাদেরকে ভালো রাখুন। এখনকার মতো ফেসবুক লাইভ থেকে tata.
Shadhin ninety-two point four F M.